আসসালামু আলাইকুম। তো আসলে আমি এই মুহূর্তে আছি কিন্তু সেই রেস্তোরাঁটার ভিতরেই, হয়তোবা এর আগে আমি ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমি এইটার ভিতরে ঢুকবো, এরপরে আমার একটু যে কাজ আছে সেই কাজটা সম্বন্ধে আজকে কিন্তু ভিডিওটি ওপেন করেছি। তো দেখাবো আজকে যে রেস্তোরাঁর ভিতরে হয়তোবা কত মিনিটের কাজ। তো আমার হাতে তিনটে চাবি আছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এরপরে দুই নাম্বার, এরপরে তিন নাম্বার। এর ভিতরে ওপেন করে কি কি কাজ করব সেটা এবারে দেখতে থাকুন। তো আমি পাঁচ নাম্বার চাবি দিয়ে প্রথমে এটাকে ওপেন করে, আয় হায়, এটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো আমি তো নিজেই জানি না। হঠাৎ করে দেখতে পেলাম, আসলে বিষয়টা বুঝলাম না। আর দেখতেছি অনেক ক্লান্ত হয়ে গেছে, মানে আদার না খেয়ে। এটা কি উপর দিয়ে ছাদ দিয়ে এরপরে আসছে নাকি বুঝলাম না। উপর দিয়ে সম্ভবত খোলাও তো নাই। আমি একটু গিয়ে দেখি, আর তার আগে এটাকে একটু ধরি, নয়তো বেরিয়ে যেতে পারে। অনেক শুকনো। হঠাৎ করে আজকে এটাকে দেখতে পেলাম। যাই হোক, তো আমি একটু উপরে গিয়ে দেখি হয়তো বা তো এই যে হাম্মামের ভিতরে ওইটা কিন্তু ওপেন, মানে কি বলে, এই যে উপরে যেখানে ফ্যান লাগায় এটা একদম ওপেন। তো এইটা দিয়ে সম্ভবত ভিতরে আসছে। আসলে মূলত কি দেখাতে এসে মানে কি কাজ করব, কি পেলাম। একটা কথা আছে মানুষের, যে কার নসিবে কোথায় কিভাবে লেখা থাকে কেউ জানে না। তো আজকে আমি যে এটা এটার ভিতরে পাবো আমি কিন্তু নিজেই জানি না। আমার নসিবে হয়তো আজকে এইটা ছিল। তো এখন আমি বাইরে যদি ছেড়েও দিই তাহলে হয়তো বা উড়ে ওর স্থানে যেতে পারবে না। তাই আমি এখন মানে একদম ও আমাদের যে কিছু কবুতর আছে সেখানে নিয়ে যাব এবং সাথেই থাকুন, দেখতে থাকুন। তো দেখেন এখানে বেশ কিছু মুরগিও আছে এবং উপরে ওই যে কিছু খাবার খেয়ে নিক, ওখানে ছেড়ে দিলাম। তো আসলে আমি খাবারের স্থানে রেখে আসছি। আর এখন হয়তোবা দেখতে পারবেন যে আসলে মূলত আমি কি জন্য এখানে আসছি। তো ওই যে একদম লাস্টে ওইখানে কিন্তু তিনটে কার্টুন আছে, তো ওখান থেকে আমি দুটো কার্টুন নিয়ে যাব। তো আজকে আমার মানে কপিলে ফোন দিয়ে বলছে যে এই কাজটু করতে, তো এটা কিন্তু রেস্তোরাঁর ভিতরের কাজ। আর এখন আমি কোথায় নিয়ে যাব এবং কি করব দেখতে থাকুন।
তো আমি দুই নম্বর চাবি দিয়ে এটার ভিতরে প্রবেশ করব। আর এই হচ্ছে সেই দুটো কার্টুন আনছি, তো ওখানে চার পাঁচটার মতো কার্টুন ছিল, তো এখন এই দুটোকে ভিতরে নিয়ে যাব। তো সর্বশেষ আমি কিন্তু পানি দু কার্টুন ভিতরে এনেছি। এবারে লাইটটা ওপেন করি। তো এই হচ্ছে আসলে তাদের কারবার আর স্থান। এই হচ্ছে একটি বড় এলইডি মানে ডিসপ্লে, মানে টিভির মতো যাই হোক। তো এটা আসলে ছেড়ে এরপরে দেখে তারা। এখন আমার হয়তোবা কাজ করতে হবে এতটুকুই, এই ফ্রিজটার ভিতরে দুই কার্টুন পানি রাখবো। আর আমি কিন্তু মূলত বাঙালি লুঙ্গিতে হয়তো সৌন্দর্য, তো আমি কিন্তু লুঙ্গি পরেই সচরাচর কাজ করি। যখন লোকজন আসে তখন কিন্তু হয়তো প্যান্ট পরি, তাছাড়া সবসময় লুঙ্গি পরে থাকি। তো আসলে এতটুকু আজকে আমার কাজ ছিল, হয়তো রেস্তোরাঁর ভিতরে হয়তো পরবর্তীতে কোনো কাজ হতে পারে। তো সম্পূর্ণ হয়তো বা ফ্রিজটাকে মানে লোড দিয়ে রেখেছি দুটো কার্টুন দিয়ে। আর এই হচ্ছে মানে আমাদের সৌদিয়ানের মানে কফিলের মানে ঘোড়া, এটা যাই হোক ওখানে আছে, সেটারই আর কি ছবি তুলে এরপরে এখানে বাদিয়ে রাখ।
বাকি নিয়ে আর তো আসলে সে।
এই যে স্থানটা, এখানে বসে হয়তো পোলাপান এসে হয়তো গান বাজনা করে বা অনেক রং তামাশা করে, ফুর্তি করে। আর ভিতরে হয়তো বা এতক্ষণ তো দেখতেই পারছিলেন, সেখানে হয়তো পুরুষেরা সময় কাটায় আর হয়তো খাবার দাবার ওখানে বসে খায়। তো এগুলো আসলে মূলত সব কিছু ক্লিন করে রাখাই হচ্ছে আমার কাজ। তো হয়তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।